কাজের ফাঁকে একটা দারুণ দৃশ্য চোখে পড়ল। মনে মন ভালো করার জন্য এত সুন্দর দৃশ্য মনে হয় আর পাওয়া যাবে না। একদম কাজের ফাঁকে একটু বেরিয়ে এসে ভীষণ সুন্দর লাগবে। আসুন দেখি। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর একটা দৃশ্য। এটা অবশ্য আম গাছ। আম গাছে একটু আম গাছটা দেখাই। আম গাছের দৃশ্যটা দেখুন। আম গাছে এই লতা জাতীয় এই উদ্ভিদটা কি সুন্দর করে আম গাছের উপরে হয়েছে, অসাধারণ লাগছে। কেমন লাগছে আপনাদের জানাতে ভুলবেন না। অসাধারণ লাগছে, আমার কাছে তো ভীষণই ভালো লাগছে। দেখুন কি সুন্দর লাগছে। আর পাশ দিয়ে একটা ছোট্ট পথ, মানুষ যাতায়াত করে। দারুণ নিরালা। কেমন লাগছে আপনাদের? আমার তো ভীষণ ভালো লাগছে। আসলে ভালো লাগার এই প্রকৃতিগুলোকে দেখলে না আমার সত্যি সত্যি ভীষণ ভালো লাগে। পজিটিভ মাইন্ড তৈরি করার জন্য এরকম একটা পরিস্থিতি খুবই ভালো লাগে ভীষণ। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ জানাবো আপনাদেরকে। এরকম দৃশ্য আমাকে খুব আকর্ষণ করে, নিশ্চয়ই আপনাদেরকেও ভীষণ আকর্ষণ করে। আমার তো ভালো লাগে কাজের ফাঁকে যদি এমন দৃশ্য দেখা যায়। একটু জুম করে দেখাবো। আহা হা, কি সুন্দর দেখতে।